Welcome back my another video. Viewers দেখছেন IDEA চ্যানেল থেকে প্রতিনিয়ত আমের বাজারের আপডেট, আমের স্বর্গরাজ্য থেকে আপডেট, আমের রাজধানী থেকে আপডেট দেখানো
এখন এখন রাহেনের বুকের উপরে বাড়ি মারল হয় মানুষ।
এটা বিক্রি হয়ে গেছে মামা? কত করে বিক্রি করলেন?
3000 টাকা।
3000। ওয়াও, সুন্দর সাইজ ভিউয়ার্স দেখছেন, 3000, এক্সিলেন্ট সাইজ, 3000 না? আজকের বাজার বেশি না কম?
কম কম।
আজকের বাজার বেশি না কম?
আজকের বাজার কম।
তাহলে এটা কত হতে পারে সর্বোচ্চ?
এটা সর্বোচ্চ 25, 35।
35 না? সেখানে আপনি 3000, তাহলে তো কমই তুলনামূলক। ভিউয়ার্স দেখছেন 3000, 3000 টাকায় মোটামুটি স্ট্যান্ডার্ড মানের আম দেখছেন, সুন্দর সাইজ তুলনামূলক। মামা, আমের বাজার কেমন আজকে?
2500, 2600।
মাত্র? তাহলে তো পানির দামে, দাম কম তুলনামূলক।
হয়।
আপনার এটা কত বলতেছে? ভিউয়ার্স এটা সাইজ 2300 না?
হ্যাঁ,
2300। সাইজ তেমন না, ছোট সাইজ থেকে। আপনার এটা হয়ে গেছে? কত বলে?
2500।
2500 মাত্র। ভিউয়ার্স দেখছেন মিডিয়াম সাইজ 2500 2600 চলছে কেনা বেচা। এই আপনার এটা হয়ে গেছে মামা?
না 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 না,
কত বলে অ্যাকচুয়ালি বাজারটা জানতে চাচ্ছিলাম,
এক ঘন্টা হইলো।
বাজার মেলা
কত বলে
ওই যে বাড়ি খায় আছে।
বলো, কত শুনি, কত বলে, কত শুনি একটু।
আপনার হচ্ছে যে ওনারা দামটা ছিল হচ্ছে যে 3300, আমি বলতেছি 3200, 100 টাকা।
আপনি কত বলছেন? 3200, 100 টাকা। ও, এটা কি এ ক্লাস আম না বি ক্লাস আম?
এটা বি ক্লাস আম।
বি ক্লাস আম। তার মানে এ ক্লাসটা কত? 3500 প্লাস।
এই এ ক্লাস আমি কিনছি 3880, 3900, 4000।
ও 3800, ফাইন। তার মানে কি তুলনামূলক বাজার আজকে তো একটু কমই,
হ্যাঁ হ্যাঁ, আজকে কমই। আগামীকাল না, গতকালকে আরো হচ্ছে যে দামটা একটু বেশি ছিল।
তাই না? গতকালকে চেয়ে আজকে দাম কম, আজকে আমদানি একটু বেশি না?
হ্যাঁ, দাম কম, মানে 200-300 টাকা কম। হ্যাঁ, আমদানি একটু বেশি।
Okay, thank you. Viewers দেখছেন আমের স্বর্গরাজ্য থেকে, আমের রাজধানী থেকে আমরা দেখাচ্ছি, দেখতে থাকেন। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। এটা কার এটা মামা? ওয়াও, দারুণ। এটার বাজারটা জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে একটু, এটার বাজারটা জানতে চাচ্ছিলাম। ওয়াও, দারুণ সাইজ তো। অ্যাকচুয়ালি কত করে বলে এটা?
এটা 3600 পর্যন্ত বললো।
অলরেডি 3600 বলছে।
হ্যাঁ,
এটা আজকের বাজার কি সর্বোচ্চ কত বিক্রি হতে পারে আপনার আইডিয়া?
এটা মোটামুটি 4000।
4000-এর আইডিয়া নিয়ে আসছেন না?
হ্যাঁ, আর 4000 আইডিয়া, কিন্তু আজকে 4000 যদি না হয় তো ওর ভিতরে হয়তো এক একশো কম বেশি হবে।
আচ্ছা, আপনি আচ্ছা আচ্ছা, এটা গতকালকের বাজার ছিল কত বলতে পারেন?
ধরো গতকালকের বাজার 3700 বিক্রি করছি, এইটাই
তার মানে গতকালকে আজকের দাম একটু কম মনে হচ্ছে,
কম না, বাজারে এখন যেভাবে কাছাকাছি মানে সেম সেমই আছে, আমদানির উপর নির্ভর করবে, আমদানির উপর নির্ভর করবে।
কাছাকাছি। আজকে আমদানি বেশি একটু মনে হচ্ছে না? ভিউয়ার এ ক্লাস আম না, এটা এ ক্লাস না? সুন্দর, ওয়াও, এক্সিলেন্ট আম। ভিউয়ার্স দেখছেন এ ক্লাস আম, দেখছেন, দেখতে থাকেন। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন আমাদের সাথে। আপনি কত হলে ছাড়বেন আনুমানিক?
আমি মোটামুটি আর 3700 800 চলে চাইলে।
3800, 3700, 3800। সুন্দর আম দেখছেন। আমরা নওগাঁর সাপাহার থেকে দেখাচ্ছি, আমের স্বর্গরাজ্য দেখাচ্ছি। সামনে আম চত্বর, তার কাছাকাছি অনেক জ্যাম। আপনি এটা কি আম নিয়ে আসছেন মামা?
আমার এটা রূপালী।
আজকের বাজারটা জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে।
আজকের বাজার এই তো 2700 2800 টাকা দিচ্ছে।
2700। সাইজটা তো সুন্দর, তাই না? এই আমটাই আসলে খেতে মজা মনে হয় বড়টার চাইতে, আমার ধারণা। আপনার কি ধারণা?
না, ভালো, ছোট আমের ইয়াটা মানটা বেশি টেস্ট।
বেশি টেস্ট না? 2700 2800। আপনি কত হলে ছাড়বেন?
এটা আমরা যে চাচ্ছি 3000 হলে ছাড়ে দেবো আর কি।
3000। গতকালকের চেয়ে বাজার আজকে কম না বেশি?
গতকালকে চেয়ে আজকে বাজার একটু কম আছে,
একটু কম আছে, তার মানে আজকে একটু আমদানি মোটামুটি অনেকটা বেশি, তাই না?
আমদানি আজকে বেশি।
ওকে, thank you. আর আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছিলাম, আমের রাজধানী কি এখন চাপায় না সাপাহার?
চাপা।
Thank you, অনেক ধন্যবাদ। ভিউয়ার্স দেখছেন নওগাঁর সেই আমের রাজধানী থেকে। আপনার এটা কত বলে মামা? এক্সিলেন্ট নাম, সব একই রকম? ও ওইটা একই না? ও আচ্ছা আচ্ছা, একই মালিকের। দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকেন, সেই সাথে লাইক কমেন্ট। মামা কি আপনি আসছেন?
রূপালী
কত করে বলে? আপনার একটু বাজার জানতে চাচ্ছিলাম সরাসরি মার্কেট থেকে।
27, 28,
27 28 না? সাইজটা তো ভালো। আপনি কত হলে ছাড়বেন?
3000।
3000 না? গতকালকের চেয়ে বাজার আজকে কম না বেশি?
গতকাল খাস বাজার খুব
একটু কম, আমদানি বেশি সে কারণে। আমের রাজধানী কোথায়, সাপাহার না চাপায়?
সাপা।
ওকে, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স দেখছেন সেই নওগাঁর সাপাহার থেকে, আমের রাজধানী থেকে, আম চত্বরের সামনে থেকে, সামনে আম চত্বর দেখছেন, দারুণ একটা জায়গা। এইখানে জ্যাম, আম চত্বরের জ্যাম চলছে কেনা বেচা, দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকেন। মামা কি আপনি আসছেন?
রূপালি মামা।
আজকের বাজারটা জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে।
বাজার 2800 3000 বলছে,
গতকালকের চেয়ে বাজার আজকে কম না বেশি?
বেশি।
বেশি একটু। গতকালকে কত দিছিলেন এটা?
দিলাম 3000।
3000 দিছিলেন, আজকে 2800 বলছে, তার মানে কাছাকাছি।
2800 3000 বলছে। জি
ভিউয়ার্স দেখছেন মোটামুটি অনেকেই বলছে কাছাকাছি। দারুণ সাইজ, এটার কালারটাও সুন্দর। পাকাও আছে নাকি?
না মামা, পাকানো।
পাকা দেখলাম একটা। ওয়াও ভিউয়ার্স দেখছেন আমের বাজার, আমের স্বর্গরাজ্য থেকে, আমের রাজধানী থেকে। এই মামা এটা কার আম? কত করে বলে? আমরা একটু বাজার জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে। ওয়াও, এক্সিলেন্ট আম।
হ্যাঁ, এক্সেলেন্ট।
কত করে বলতেছে?
এটা মামা বলছি 3000,
3000 বলতে। আপনি কত হলে ছাড়বেন?
আমি 35।
3500। ভিউয়ার্স দেখছেন দারুণ কালার, ওনার আমটার কালারটা সুন্দর, এক্সিলেন্ট কালার। 3500 হলে পেয়ে যাবেন বি গ্রেডের মাল। যাচ্ছিলাম। আজকের বাজার কত মামা? তো সামনে আছে, কত বলে মামা এটা?
বলে 2600,
2600। সুন্দর সাইজ তো, একই রকম সাইজ, 2600 না? বি গ্রেডের মাল না? আপনারা কত হলে ছাড়বেন?
2800, 2900,
গতকালকের চেয়ে আজকের বাজার কম না বেশি?
কম কম।
কম না, আজকে আমদানি বেশি। ভিউয়ার্স দেখছেন মোটামুটি গতকালকের চেয়ে বাজার আজকে অনেকটা কম চলছে কেনা বেচা। দেখতে থাকুন, আমরাও আছি আপনাদের সাথে। ভীষণ জ্যাম, অনেক জ্যামের মধ্যে ভিডিওগুলো বানাই। তো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন এখন এটা সাবস্ক্রাইব করে দেন। ঘরে বসে আমাদের আইডিয়াগুলো পেয়ে যাবেন, আমের বাজারের আইডিয়াগুলো পাবেন। আমরা আপনাদের দিতে থাকবো, দেখতে থাকবেন আমের তথ্য সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাবস্ক্রাইব করলেই তথ্যগুলো দেখতে পাবেন।
এক্সিলেন্ট একটা আম। মামা, এটার বাজারটা জানতে চাচ্ছিলাম, কত বলে অ্যাকচুয়ালি?
3000 বলছে, 3000।
3000 বলছে না? ওয়াও, সুন্দর সাইজ। ওয়াও, আপনি কত হলে ছাড়বেন?
আমি তো আরো 500 নিব।
আরো 500 নেবেন না? 3500।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমের বাজার গতকালকের চেয়ে কম না বেশি আজকে?
গতকালকের থেকে আজকে একটু মানে নর্মাল।
নর্মালি না? আচ্ছা, আমের রাজধানী কোথায়, সাপাহার না চাপাই?
ছাপা।
Thank you. Viewers দেখছেন আম চত্বর থেকে আমের বাজার ভীষণ জ্যাম, চারিদিকে প্রায় 10-15 কিলো হবে না আজকের জ্যাম, 15 কিলো মিনিমাম 15 কিলোমিটার জ্যাম চলছে। এই জ্যামের মধ্যেই মোটামুটি আমরা চলাফেরা করছি। দেখছেন, ওয়াও, আম আর আম। ভিউয়ার্স, আম চত্বর থেকে আজকে দেখাচ্ছি আমরা আম চত্বরের সামনে আমের হাট, সাপাহার উপজেলা পরিষদ সামনে। ওয়াও, ভীষণ বড় লাইন, অনেক দূর চলে গেছে। এদিকে দেখেন ভীষণ জ্যাম বাজারে, দেখছেন।
যায় নাকি?
3000। বাজার কম না বেশি? হ্যাঁ, 3500। ও ফাইন, 3500 হলে 3000 বলেই অলরেডি। গতকালকের চেয়ে বাজার আজকে কম না বেশি? একটু বেশি না? অনেক ধন্যবাদ। দেখছেন ভিউয়ার্স, উপজেলা প্রশাসনের সামনেই আমরা, অনেক জ্যাম। ভিউয়ার্স, আমের হাট, আমের রাজধানী, আমের স্বর্গরাজ্য, বিভিন্ন রকমের আম দেখাচ্ছি আপনাদের। আমরা আছি খঞ্জনপুর রোডে, আমের রাজধানী থেকে বলছিলাম। দেখতে থাকেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। মামা, বাজার কত এটা? 4000। Wow, thank you. এই মামা, এটা কত আজকে? এক্সিলেন্ট, এক্সিলেন্ট আম ভিউয়ার্স। তো আমাদের সাথেই থাকুন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।